Good morning. আজকে অনেক দিন হয়ে গেল আমি কোনো ভিডিও মানে দিতেই পারছি না, তো আজকে ভাবলাম একটা হেয়ার কেয়ারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এই ভিডিওটা মানে শুধুমাত্র হেয়ারের জন্যেই আর কি। তো দেখো, ফ্রেশ অ্যালোভেরা আমি নিয়ে নিয়েছি, তিনটে মতন নেবো, মানে যার যেরকম চুলের লেন্থ সে সেরকমভাবে নেবে। আমার চুল যেহেতু অনেকটাই লং, সেহেতু আমি মানে মোটা দেখে তিনটে নিয়েছি। মানে এই ফ্রেশ অ্যালোভেরাতেই এটা হবে। অ্যালোভেরা জেল দিয়ে খুব একটা হবে বলে আমি জানি না, ঠিক জানি না, হতেও পারে, কিন্তু আমি ফ্রেশ অ্যালোভেরাটাই ব্যবহার করি। এবার এগুলোকে কেটে এরকম করে লম্বা করে সোজা করে রেখে দিতে হবে মিনিট 10। মানে এর ভিতর থেকে একটা নোংরা সবুজ রঙের একটা আঠালো জিনিস বেরিয়ে আসবে, যেটা চুলের জন্য বা স্কিনের জন্য ভীষণই খারাপ। তো এরপরে এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেবো, মানে সুন্দরভাবে ধোবো আর কি। আগে আমি কী করতাম, এগুলো পিলটা তুলে তারপর মিক্সিতে ঘুরিয়ে নিতাম, কিন্তু এখন আমি আর একটা নতুন মানে টেকনিক ফলো করব। এই রুটি বেলা বেলুন দিয়ে আর কি, যেটা দিয়ে বেলি আমরা, ওটা দিয়ে চিপে চিপে এর জুসটাকে বের করে নেব। তার কারণ একটাই, মিক্সির মধ্যে আর দিতেও হবে না, আর খুব ভালো করে বেরিয়ে যাবে। এর আগের দিনকে মানে আমি একবার করে দেখেছি। তারপর আমি এগুলো থেকে ভালো করে চিপে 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 বের করে একটা বাটির মধ্যে নেব। মানে তিনটে থেকেই সেম প্রসেসে চিপে চিপে বের করে দেবো। এবার এই প্রসেসটা যদি কারো ভালো না লাগে তাহলে পিল মানে ছুরি দিয়ে ভালো করে এটাকে ফেলে দিয়ে তারপর মিক্সিতে ঘুরিয়ে নিলেও হবে, কিন্তু এটা করলে আর ওই ঝামেলাটা করতে হয় না আর কি, মানে একবারেই এই জুসটা বেরিয়ে যাচ্ছে সুন্দর। তো এরপর এটা একটা বাটির মধ্যে নিয়ে নেবো। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে। এবার যার যেমন চুলের লেন্থ, সবাই স্ক্যাল্পে লাগানোর জন্যেই বলবে, কিন্তু আমি বলবো চুলেও, মানে চুলেও লাগাতে, মানে একদম চুলের নিচে অবধি, ডগা অবধি লাগাতে। মানে এতে পুরোপুরি ড্যান্ড্রফ এবং সম্পূর্ণ চুলের যেরকম আর কি ফ্রিজিনেস, যা যা প্রবলেম থাকে সবটাই মোটামুটি চলে যাবে। এটাকে ভালো করে ফেটিয়ে এর মধ্যে নিয়ে নেবো আমি নারকেল তেল। এর মধ্যে টক দইও দেওয়া যায়, খুব ভালো হয়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে টক দইটা ছিল না, ওই জন্য টক দইটা আমি দিতে পারলাম না। এবার যার যেমন অ্যাকর্ডিংলি আর কি চুল, সেরকম অনুযায়ী নারকেল তেল আর হাফ লেবুর রস, গোটাটা নিলেও হয়, কিন্তু লেবুটা ভীষণ স্ট্রং তো ওই জন্য আমি হাফই নিয়েছি। তো এটাকে ভালো করে মিশিয়ে এবার সেকশন ওয়াইজ চুলের পার্ট করে প্রথমেই চুলটাকে ভালো করে আঁচড়াতে হবে। মানে এটা চুলে যে কোনো কিছু অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই চুলটা আঁচড়ে নেওয়া দরকার। আঁচড়ে তারপর এটা শ্যাম্পু করা চুলে লাগাবে অবশ্যই। তারপর ভালো করে সেকশন সেকশন করে পুরো চুলটাতে লাগাতে হবে। মিনিমাম 1 ঘন্টা মোটামুটি রেখে দিতে হবে। আরও যদি বেশি টাইম দেওয়া যায় তাহলে আরও ভালো, কিন্তু অ্যালোভেরাতে অনেক সময় কী হয়, মাথাতে বেশিক্ষণ লাগিয়ে রাখলে ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। তো আমি এটা মোটামুটি 1 ঘন্টাই লাগিয়ে রাখি। তারপর শ্যাম্পু করে ভালো করে চুলটাকে ওয়াশ করে নিতে হবে। এত ভালো সিল্কি আর এত ভলিউম চুলটার হয়, তোমরা অবশ্যই ট্রাই করো আর জানিও কার কেমন লাগলো। টাটা, সবাই ভালো থেকো।